নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচি যেটি ঘোষণা করা হয়েছিল রাজধানী মানিক মিয়া এভিনিউতে, সেই কর্মসূচি থেকে নারীর ডাকে মৈত্রী যাত্রার কর্মসূচিতে নারীরা অংশগ্রহণ এবং তাদের অংশগ্রহণে বিশাল একটি র্যালি রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে রাজধানীর ফার্ম গেট ইন্দিরা রোড প্রদক্ষিণ করে এই মুহূর্তে খামারবাড়ি মোড় ঘুরে আবারও রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এই র্যালি দেখতে পাচ্ছেন আপনারা। যদি আপনাদের দেখাতে চাই নারীর ডাকে মৈত্রী যাত্রা যে কর্মসূচিটি, সেই কর্মসূচি আজ দুপুর সাড়ে তিনটার দিকে শুরু হয় এবং থেকে কিন্তু বিশাল একটি র্যালির আয়োজন করা হয়েছে। সমতার দাবিতে রাজধানী মানিক মিয়া এভিনিউয়ে শুরু হয় সেই নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচির র্যালিটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। রাজধানীর খামারবাড়ি মোড় এলাকা ঘুরে কিন্তু মানিক মিয়া এভিনিউতে আবারও তারা প্রবেশ করছে। সামনে দৃশ্য যদি আপনাদের, এই র্যালির সামনে কিন্তু নারী পুলিশ সদস্য এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা কিন্তু পুরো র্যালির সামনের অংশটিকে নিরাপত্তার বলয়ে ঘিরে রেখেছেন এবং বেলা সাড়ে তিনটার পর থেকে কিন্তু এই আয়োজনটি করা হয় রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের ঠিকই সামনের অংশে। এবং আমরা এই কর্মসূচি প্রগতিশীল নারী শ্রমিক শিক্ষার্থী সাংস্কৃতিক কর্মী সাংস্কৃতিক কর্মী পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু অংশ নিচ্ছেন। এই আপনাদের জানিয়ে রাখি, শুরু থেকে অংশগ্রহণ করা এই এই র্যালিটিতে কিন্তু প্রথমে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীত উপস্থাপনের মাধ্যমে সমতার দাবিতে আমরা স্লোগানের এই কর্মসূচিতে প্রগতিশীল নারী শ্রমিক শিক্ষার্থী শিক্ষক সাংস্কৃতিক কর্মী পেশাজীবী দর্শক আপনারা দেখছেন রাজধানী এভিনিউতে নারীর ডাকে মৈত্রী যাত্রা কর্মসূচির বিশাল র্যালি। এই র্যালিটিতে কিন্তু প্রগতিশীল নারী শ্রমিক শিক্ষার্থী শিক্ষক সাংস্কৃতিক কর্মী এবং পেশাজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নিচ্ছেন। বেলা দুইটা থেকে ব্যানার প্লাকার্ড হাতে কিন্তু তাদের এই মানিক মিয়া এভিনিউতে জড়ো হতে দেখা গেছে এবং বিভিন্ন সংগঠন এই কর্মসূচিতে সংহতি জানিয়েছেন। এর মধ্যে রয়েছে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, বিপ্লবী ছাত্র মৈত্রী, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, নারী মুক্তি কেন্দ্র, উদীচী শিল্পগোষ্ঠী সহ শ্রমিক আন্দোলনের বিভিন্ন সংগঠনগুলো কিন্তু এর সাথে যুক্ত হয়েছে এবং নানা রঙের নানা টাইপের লেখা সহ ব্যানার প্ল্যাকার্ড সহ মানিক মিয়া এভিনিউ থেকে নারীর জন্য মৈত্রী যাত্রা যেটি শুরু হয়েছে, এই মানিক মিয়া এভিনিউ থেকে ইন্দিরা রোড হয়ে আবারও কিন্তু মানিক মিয়া এভিনিউতে এসে হবে নারীর জন্য।
এই মৈত্রী যাত্রা যে বিশাল র্যালিটি, সেই র্যালিটির দৃশ্য আপনাদের দেখুন। নারীদের সম অধিকার নিয়ে নানা স্লোগান দিচ্ছেন। এই র্যালিতে অংশগ্রহণকারী স্লোগানগুলোতে নারীর অধিকার, মর্যাদা, নিরাপত্তা, শ্রমিকদের অধিকার, ফেসিবাদের বিরোধিতা সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে এবং ফিলিস্তিনের পক্ষেও কিন্তু স্লোগান রাখা হয়েছে এই র্যালিতে। এবং যদি আপনারা দেখেন যে সম সমতার দাবিতে আমরা স্লোগানের এই কর্মসূচিতে কিন্তু প্রগতিশীল নারী, শিক্ষক, শিক্ষার্থী সহ তারা অংশগ্রহণ করেছেন এবং এই আয়োজন উপলক্ষে কিন্তু একত্রিশটি স্লোগান দিয়ে আরো একটি তালিকা করেছেন আয়োজকরা। স্লোগানের অধিকার, মর্যাদা, ফেসিবাদ বিরোধী সহ বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের যে দৃশ্যটি। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, চব্বিশের গণ অভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু নারীদের দাবি গণতান্ত্রিক এবং ন্যায়ভিত্তিক বাংলাদেশ, সেখানে সকল মানুষের মর্যাদা ও প্রতিষ্ঠার দাবিতে কিন্তু বৈষম্য বিরোধী সাম্যের যৌথ যে মূল্যবোধের উপর সমতা ন্যায়তার পথে নারী মৈত্রী যাত্রায় কিন্তু তারা যে বিজ্ঞপ্তিটি দিয়েছে সেখানে কিন্তু তারা জানিয়েছেন যে বাংলাদেশের প্রতিনিধি তারা সাম্য, স্বাধীনতা, ন্যায় বিচার ও বৈচিত্র্যময়তা এবং সহনশীলতার আকাঙ্ক্ষায় উজ্জীবিত হয়ে তারা কিন্তু বাংলাদেশের এই আকাঙ্ক্ষাগুলো নিয়ে দীর্ঘ নারী আন্দোলন অভ্যুত্থানের যে লড়াই কেন্দ্র, সেই কেন্দ্রের কথা তারা বলেছেন। এবং বাংলা ইতিহাসের তারা ব্রিটিশ বিরোধী আন্দোলন, তেভাগা টঙ্ক নানকর থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তর মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের গণ অভ্যুত্থান, কানসাট আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন সহ নানা ধরনের আন্দোলনের নারী সহ বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষরা তারা অংশগ্রহণ করেছিল। তারা কিন্তু সেই পুরনো যে সেগুলো তারা কিন্তু এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু নানা ধরনের প্রান্তিক জনগোষ্ঠী ও নানান প্রতিবন্ধক যে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে সেই প্রতিবন্ধকতা নানা ধরনের বিষয় তারা সামনে নিয়ে এসেছেন এবং তারা মোরাল অবস্থা যৌন নিপীড়ন, ধর্ষণ ধর্ষণ ও বিরোধী আন্দোলনে সংঘবদ্ধ ধর্ষণ, প্রকাশ্য মারধর নানা ধরনের যে নারী নিপীড়নের ঘটনাগুলো ঘটেছে, নারী নিপীড়নের ঘটনাগুলোর প্রতিবাদ তারা জানিয়ে তারা এই আন্দোলনটিতে অংশগ্রহণ করেছেন।
দর্শক, আপনারা সেই র্যালিটি কিন্তু রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউ থেকে যেটি শুরু হয়েছিল সেটি রাজধানী ফার্মগেট ইন্দিরা রোড এলাকা ঘুরে কিন্তু আবারও সেটি রাজধানীর মানিক মিয়া এভিনিউ রোডে এসে জড়ো হয়েছেন। এখানে অংশগ্রহণকারীরা
করতে হবে, বন্ধ করো, করতে হবে, লড়াই হবে সমান তালে।
ওইখানে লিফলেট ব্যানার হাতে রয়েছে, সেই লিফলেট ব্যানারগুলো হাতে নিয়ে কিন্তু এবং র্যালিটি কিন্তু তারা আবারও এসে মানিক মিয়া এভিনিউ যেখানে তাদের শেষ হওয়ার কথা ছিল সেই মানিক মিয়া এভিনিউতে এসে এই র্যালিটি এইমাত্র পৌঁছেছে। এবং তার আগে কিন্তু বিকাল সাড়ে তিনটা থেকে তাদের যে ঘোষিত কর্মসূচি ছিল সেই ঘোষিত কর্মসূচিতে কিন্তু নারীরা তারা অংশগ্রহণ করেছিলেন এবং সমতার দাবিতে নারীদের যে আজকের এই কর্মসূচি সেই কর্মসূচি বাস্তবায়নে কিন্তু তারা নানা ধরনের বিষয়গুলো তুলে ধরেছেন। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন রাজধানীর মানিক মিয়া এভিনিউতে শুরু হওয়া নারীর ডাকে মৈত্রী যাত্রার কর্মসূচি এবং এই মৈত্রী যাত্রার কর্মসূচির যে বিশাল র্যালি আপনারা, সেই র্যালিটি কিন্তু রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে শুরু হয়েছিল এবং রাজধানীর ফার্মগেট ইন্দিরা রোড প্রদক্ষিণ করে র্যালিটি কিন্তু এই মুহূর্তে আবারও মানিক মিয়া এভিনিউতে অবস্থান করছে এবং নারীদের এই র্যালিতে অংশ এবং ব্যানার, যৌন নিপীড়ন সহ নানা বিষয়ে কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছেন। বিভিন্ন ধরনের তারা কিন্তু উপস্থাপনার মাধ্যমে নারীদের যে অধিকার প্রতিষ্ঠা, সম অধিকারের দাবিতে আসছে সেই এখানে অংশগ্রহণ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবং আপনাদের জানিয়ে রাখি, এই কর্মসূচিতে প্রগতিশীল নারী, শ্রমিক, শিক্ষার্থী, শিক্ষক, সাংস্কৃতিক কর্মী সহ অন্য অন্য যে নারী অঙ্গনের যারা রয়েছেন তারা কিন্তু এখানে দর্শক, আপনারা দেখছেন নারীর যে মৈত্রী যাত্রা কর্মসূচিটি ডাক দেওয়া হয়েছিল, কিন্তু তারা এবং যদি আপনাদের দেখাতে চাই, সমতার দাবিতে ঐক্যবদ্ধ নারী নারীর ডাকে মৈত্রী যাত্রা, এই ধরনের নানা ধরনের প্ল্যাকার্ড কিন্তু এখানে দেখানো হচ্ছে।
মানিক মিয়া এভিনিউতে শুরু হওয়া নারীর ডাকে মৈত্রী যাত্রা যে কর্মসূচি, সেটা কিন্তু রাজধানী মানিক মিয়া এভিনিউতে শুরু হয়েছিল এবং সেটি সেই কর্মসূচি থেকে বিশাল একটি র্যালি, সে র্যালি কিন্তু আবারও মানিক মিয়া জড়ো হয়েছে এবং এই র্যালি থেকে কিন্তু নারীদের।
এখানে আমাদের এই মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। এখানে মৈত্রী যাত্রায় সবাইকে অংশগ্রহণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। দলমত নির্বিশেষে সবাই এখানে এসেছে আমাদের সাথে। অনেক সমস্যা থাকা সত্ত্বেও পুরোটা মিছিল।